এটা হচ্ছে নজরুল মঞ্চ, প্রথমে ঢুকি নজরুল মঞ্চ। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে যাচ্ছে হচ্ছে বইমেলায়, আমি আর সুজন। চলো বইমেলায় যাই, বইমেলা এক্সপ্লোর করি এবং তোমাদের সাথে কিছু শেয়ার করি। চলো এখন হচ্ছে বইমেলার দিকে যাচ্ছি আমরা। এটা হচ্ছে একুশে বইমেলা, প্রতি বছরই হয়, প্রতি বছরের মতো এবারও হচ্ছে। চলো যাই। এই সেই বাংলা একাডেমি, এখান থেকে এই বইমেলার শুরু। প্রতিবারে এখানেই হতো, আস্তে আস্তে এখন বড় হওয়ার কারণে বাড়ছে পরিধি। চলো আমরা ভিতরে যাই বাংলা একাডেমির। আগে বাংলা একাডেমির ভিতরে এক্সপ্লোর করি, তারপর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে যাবো বইমেলায়। চলো চলো ভিতরে যাই। এটা ভালো করছে, ছেলে মেয়ে আলাদা করছে, পুরুষ আর মেয়েদের ঢোকার রাস্তা আলাদা।
ছয় মাসে আমি
হচ্ছে নজরুল মঞ্চ, এই সাইড এই সাইডটা বেরোই, একটা দেখতে দেখতে যাই। বেরোই। ঢুকেই প্রথমে হচ্ছে এই যে নজরুল মঞ্চ,
এই দাঁড়া দাঁড়া, এখানে বেসিন লাগিয়েছি কেন রে?
হাত দেওয়ার জন্য ক্লিনে। এটা হচ্ছে নজরুল মঞ্চ, প্রথমে ঢুকেই নজরুল মঞ্চ, হাতে বাম সাইডে। এটা হচ্ছে বাংলা একাডেমির প্রাণকেন্দ্র, মেন হচ্ছে ভাস্কর্য। এখানে সবাই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত। হচ্ছে তথ্য কেন্দ্র, এখানে যে কোনো স্টল সম্পর্কে জানতে পারবে।
টুরিস্ট পুলিশের ডেস্ক, এটা এবারই দেখলাম, আগে দেখিনি কখনো। বাংলাদেশ টুরিস্ট পুলিশ অমর একুশে বইমেলায়। এটা হচ্ছে খুনিয়া দিঘি মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ, এটার আদলে করা। এটা বাংলাদেশ সরকারি আছে এই সংস্কৃতি মন্ত্রণালয় থেকে এই স্টলটা। হুম ফরেনারও আছে, বই নিতে আসছে অনেকগুলো। মানেই হচ্ছে একটু জাঁকজমক থাকবে, খাবার দাবার, খেলনার দোকান, এটাই স্বাভাবিক, সেটা বই মেলা হোক আর যেই মেলা হোক। তো মেলার বাইরে দুই পাশে অনেক দোকান বসে, সেগুলো তোমাদেরকে একটু দেখাই চলো।
একুশে মেলা মানেই বাইলেন। যদি একুশে মেলাতে এসে বাইলেন কেউ না কিনে তাহলে একুশে মেলার কোনো মানে থাকে না।
হচ্ছে
না, এগুলো আর কি ঢোকা বন্ধ, বাড়ি করবে বাচ্চাদের। বন্ধ আজকে।
ফ্রাইডে বন্ধ তো। হ্যাঁ, মোমো একশো টাকা থেকে শুরু, একশো সত্তর টাকা পর্যন্ত আছে।
এখান থেকে বেরোবো, এখান থেকে
হ্যাঁ, ওইখান দিয়ে।
রসুন দিয়েও বানিয়েছে।
হুম,
এটা কি মোবাইল?
দশ টাকা।
এগুলো দশ টাকা করে।
এটা হচ্ছে মূল হচ্ছে বই মেলার মেন প্রবেশদ্বার। বইমেলার থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। প্রতিবারের থেকে এবার বইমেলা অনেক স্টল কম, যদিও আমরা দুইটাই ঘুরছি, শহীদ উদ্যানের ভিডিওটা হচ্ছে ক্যাপচার করি নাই। আর এবার মেলার সর্বোচ্চ নিরাপত্তা ছিল, এতটা নিরাপত্তা বাহিনী এবং হচ্ছে সিভিল ড্রেসে খুব কমিয়ে দেখেছি প্রতিবারের তুলনায় এবার অনেক বেশি। তো এবার যারা আসবেন একটু শান্তিতে ঘুরতে পারবেন, নিরাপত্তার কোনো ঘাটতি নেই যতটুকু দেখলাম। আর শুধু বইমেলা মানে যে শুধু বই থাকবে সেটা না, খাবারের দোকানও অনেক আছে, খেলনার দোকানও আছে। তো সবাইকে আমন্ত্রণ রইল বইমেলায়, সবাই বইমেলা আসেন, ঘুরেন, দেখেন আর বই কিনেন। যত বই পড়বেন অনেক কিছু শিখতে পারবেন, প্লাস হচ্ছে জ্ঞান বাড়বে, আর বই মনকে ভালো করে। Bye bye. আর উপরে দিয়ে মেট্রো রেল চলতেছে আজকে।